আর যেতে পারলি বাঁচি। হ্যাঁ গো, কই শুনছো?
হ্যাঁ যাই।
বলি আমি ব্যবসায় বেরোচ্ছি।
ব্যবসায় তো যাইছু, লাভ হবে তো? আবার দেখো যেন আবার লাভের গুড় পিঁপড়েতে যেন না খায়।
আরে না গিন্নি, এবারে আম নিয়ে যাইছি, আম দেখবা এই আম বেচি কত টাকা লাভ হয়।
বুক সুর কত লাভ করি আসো দেখি বোঝা যায়।
আহ গিন্নি, অত রেগে যাচ্ছ কেন? আমি তো এবারে আম নিয়ে যাচ্ছি নাকি?
ঠিক আছে যাও, তাড়াতাড়ি আম বেশি বাড়ি আসবা।
ঠিক আছে গিন্নি। এই আম আছে, আম 20 টাকা পিস, স্পেশাল আম 40 টাকা। আম আছে, আম কে নেবে নাকি গো আম? ও বৌদিরা, আম আছে, আম, ভালো ভালো আম, কেউ নেবে নাকি? কি ব্যাপার, এত পাড়া ঘুরি ফেললাম, এখনো কোনো খরিদ্দারের নামই দেখতে পাচ্ছি না। আম যদি বেচতে না পারি, বউ আজকে আমাকে ছ্যাঁটা দিয়ে সাঁটি লাল করে ছেড়ে দেবে।
ভাই আম কত করি? এ তো কাঁচা আম, পাকা আম কই?
এগুলো কাঁচা নাই, ভেতরে পাকা, ওপরে কাঁচা। ভাবি, তোমার কাঁচা আম নিতে হবে না, তোমায় আমি পাকা আম দিচ্ছি। তোমার ভাবি কত পিস লাগবে তুমি সেটা বলো।
ভাই তোমার আমের পিস কত করি? কোনটা কত?
বড়গুলা 40 টাকা আর ছোটগুলো 20 টাকা। তুমি কোন সাইজটা নিবা?
বড়গুলো ভাই 5 টাকা দেবো, আর এই ছোটগুলো 2 টাকা দেবো। যদি হয় তাহলে 10টা দাও।
আহা, তুমি করছো কি? এই আমের কত দাম তোমার জানা আছে? তুমি এই আম কিনতে পারবা না। আরো আম আছে, ওইগুলো নাও।
বুকশুল, তোর আমই নেবো না, তোর আম তুই খা।
হ্যাঁ যাও যাও যাও, তোমাকে আম বেচবো না আমি।
এই মুকসুল, আজকেও তো আম বিক্রি করতে পারোনি। আম বিক্রি করতে যাও না লোকের বউর মুখ দেখতে যাও, যে একটা আমও বিক্রি হয়নি।
না বউ, মানে আম কেউ গরমে খাইছি না। না বউ, আমাদের অন্য ব্যবসা করতে হবে।
এই মুকসুল অন্য ব্যবসা। এ দেখো শোনো, আমি যেটা বলছি সেটা মন দিয়ে শুনবা। এ দেখো শোনো, এখন লিচুর ব্যবসা, এখন যদি লিচু চুরি করে এনে বেচো না, এই ব্যবসা আরো ভালো হবে।
হ্যাঁ বউ, চুরি করি ব্যবসা করব, যদি ধরা পড়ি যায়?
আরে ধরা পড়বা না, দুপুর টাইমে লিচু বাগানে কেউ থাকে না, সেই সময় চুরি করবা।
ঠিক আছে বউ, আজকে দুপুরবেলা তাহলে চুরি করব। চলো তাহলে আমায় দুটো খেতে দাও।
ঠিক আছে চলো।
বউ তাহলে খাওয়া দাওয়া তো হলো, একটু চুরি করতে বেরিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই টাইমই বেরো, লিচু বাগানে এখন কেউ থাকবি না।
ও তাহলে আমি গেলাম। বাগানে এখন মনে হচ্ছে কেউ নেই, এই সুযোগই সব সেটিয়ে দিই।
কটা নিয়ে পালাই।
Jahangir, লিচু বাগানে যেন একটা লিচু না চুরি হয়, যেন চোর না ঢুকতে পারে, ভালো করে পাহারা দিবি। ঠিকই বলছিস Masoom, চারিদিকে ফলো করবি। হ্যাঁ।
ও শালারা, তোমরা বাগান পাহারা বাদ দিয়ে নাক ডেকে ঘুমোইছো, তোমাদের ঘুম বার করছে তোমরা দাঁড়াও। এই না শালা।
হ্যাঁ দাদা, এটা কি হলো?
হ্যাঁ শালারা, কি হয়েছে? তোমরা এখানে পড়ে পড়ে ঘুমোইছো, ওরকম আমার লিচু চুরি করে সাবার করে দিল।
না না দাদা, আমরা কেবল এখনই আসলাম, লিচু বাগানে কেউ নেই। সেই মাত্র এসে শুলাম আর চোখ দুটো টেনে ধরলো।
যাও হে যাও, বাগানটা এক ঝোঁক মেরে আসো।
যাইছি।